ওকে, তো আবার আপনাদের মাঝে ফিরে আসলাম পরের পর্বটা নিয়ে। আগের দুইটা পর্ব মোটামুটি শেষ করছি, অনেকগুলো কোশ্চেন ওইখানে বলার চেষ্টা করছি। তারপরেও থাকে না যে অনেকের দেখা গেল যে আমি এই তিনটা পর্বে যতগুলো কোশ্চেন কাভার করছি এর বাইরেও অনেকের মনে অনেক ধরনের কোশ্চেন আসতে পারে। তো সেগুলোর জন্য আবার আপনারা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, সেগুলো আবার আমি কালেকশন করে একসাথে করে আমি একটা ভিডিও আবার আপনাদেরকে দিয়ে দিব। আমি আমার এই পর্বগুলো দেখার মাঝখানে মানে এখনই আমি আপনাদের কাছে একটা জিনিস রিকোয়েস্ট করবো আর কি, আপনারা যে বাইকই কিনেন না কেন আপনারা অবশ্যই রিভিউ দেখেন, টেস্ট ড্রাইভ দেন, যা খুশি করেন, কিন্তু কথা হচ্ছে যে যে রিভিউটা আমারটাই দেখবেন এরকম না, আপনি আমারটার সাথে আরও 10 জন যারা আছে, মানে যারা নিজেরে কিনে প্রতিদিন যে চালায়, যে তার নিজে চালায়, তার কাছ থেকে আপনি ওপিনিয়নটা নেবেন, সেই ক্ষেত্রে আপনার বুঝতে সুবিধা হবে। এখন ধরেন আমি একজন ইউটিউবারের কাছ থেকে আমি ধরেন যে একটা বাইক মানে তার একটা রিভিউ দেখলাম, সেখানে কি করছে যে সে অন্য একজনের একটা বাইক নিছে, নিয়ে সে 20 কিলো 30 কিলো 40 কিলো সে চালাইছে সকাল থেকে দুপুর পর্যন্ত, চালানোর পরে সে আপনাকে একটা রিভিউ দিল, আপনি সেই রিভিউ দেখে আপনি লাফালাফি শুরু করলেন। না, সেইটা করা যাবে না। অবশ্যই আপনি অনেকের দেখেন, হয়তো অনেকে প্রফেশনাল না, বা আমরা এই ওরকমভাবে সবসময় রিভিউ দেই না, বা একেবারে প্রফেশনাল যে বলে যে মোটো ব্লগার প্রফেশনাল ওইরকম না, কিন্তু আমরা যারা ইউজার আছি, ইউজারের কাছ থেকে যদি আপনি মানে ওপিনিয়ন নেন, সেই ক্ষেত্রে যে কোনো মোটরসাইকেলের ক্ষেত্রে আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। হয়তো সে ভিডিওটা ভালো করে দিতে পারে নাই, তার সাউন্ড কোয়ালিটি একটু খারাপ, তার ভিডিও কোয়ালিটি খারাপ, কিন্তু মূল যে বিষয়টা আপনি নিতে চাচ্ছেন যে এই লোকটা আজকে 10,000 কিলোমিটার চালাইছে, সে আরেকজনের কাছ থেকে ধার করে এনে 20 কিলোমিটার চালায় নাই, চালিয়ে আপনাকে একটা ভালো মন্দ একটা রিভিউ দেয় নাই, সে নিজে 10,000 কিলো চালাইছে, 20,000 কিলো চালাইছে, তার কাছ থেকে একটা ওপিনিয়ন নেন, সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। ওকে, এই তো গেল একটা মানে আলাদা একটা আউট অফ the বক্সের বিষয়। তো আজকের যে মানে এখন যে পর্বটা, এটার প্রথম কোশ্চেনটা হচ্ছে যে ভাই আমি কিনতে চাই, কিন্তু এটা কি কিস্তিতে নেওয়া যাবে কি না, আর যদি নেওয়া যায় তবে প্রসেসিংটা কি? ভাই শোরুম থেকে বাজাজের কোনো বাইক আপনি কিস্তিতে নিতে পারবেন না, একেবারে ডাইরেক্ট কথা, নিতে পারবেন না। আপনার যদি অ্যাবিলিটি থাকে সেই ক্ষেত্রে বাজাজের বিভিন্ন শোরুমের সাথে বিভিন্ন ব্যাংকের যারা কিনা রিটেল লোন দেয় তাদের সাথে একটা কোলাবোরেশন থাকে, তাদের মাধ্যমে ব্যাংকের সেই লোকের সাথে তারা আপনাকে যোগাযোগ করিয়ে দিবে, তারা আপনাকে মোটরসাইকেলের জন্য ঋণ দিবে, সেই ঋণ দিয়ে আপনি মোটরসাইকেল কিনতে পারবেন, সেটা সম্ভবত সর্বোচ্চ 36 মাসের কিস্তিতে।
কিন্তু যদি আপনি মনে করেন যে আপনি সরাসরি শোরুম থেকে আপনি কিস্তিতে নেবেন, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন না, কারণ বাজাজ শোরুম কোনো ধরনের কিস্তি দেয় না। যদি আপনি ব্যাংক থেকে কিস্তি নিয়ে নেন সেই ক্ষেত্রে সেটা অন্য বিষয়, আপনি মোটরসাইকেলের জন্য ঋণ নিতে পারবেন। পরের কোশ্চেন হচ্ছে বাইকের সার্ভিস কেমন এবং সার্ভিস সেন্টারের সার্ভিস কেমন। ভাই যদি কিনা বাইকের সার্ভিসের কথা বলেন, মানে বাইকটা কেমন, সেই ক্ষেত্রে এইটা one of the best bike in Bangladesh এবং এর ইঞ্জিন রিলায়েবিলিটি মানে এতই ভালো, এটার ব্রেকিং পারফরমেন্স, এটার যে ইঞ্জিনের যে কোয়ালিটি, এটার যে গিয়ার শিফটিং, এটার যে স্মুথনেস, এটার যে মানে ভাইব্রেশন ফ্রি, এটার টপ স্পিড, এটার কমফোর্ট, এটার কন্ট্রোলিং, সব কিছু মিলে এই বাইকটা থেকে আপনি সার্ভিস পাবেন একেবারে টপ নচ। কিন্তু যদি আপনি সার্ভিস সেন্টারের সার্ভিসের কথা বলেন, সেই ক্ষেত্রে ঢাকার যে এদের যে প্রধান যে সার্ভিস সেন্টার আছে সেইখানকার সার্ভিস সেন্টারের সার্ভিস ভালো, বাট ঢাকার বাইরে যেসব সার্ভিস সেন্টার আছে, যেমন আমরা সাভারে থাকি, সাভার এবং আশুলিয়াতে যেসব সার্ভিস সেন্টার গেছে, ওরা গিয়ে করে কি একটা ফু দেয়, একটা ফু দিল, তারপরে করে কি ওই যে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দিল, একটু ওয়াশ করে দিল, বাস শেষ, আপনার সার্ভিস হয়ে গেছে। আপনার সার্ভিস বুকের মধ্যে লিখে দিবে সার্ভিস হয়ে গেছে, সার্ভিস ডান। আপনার একটা সার্ভিস একেবারে মাটি। এমনিতেই সার্ভিস দেয় মাত্র 4টা ফ্রি সার্ভিস, তার মধ্যে ওই ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে করতেই করে কি 4টা সার্ভিস শেষ করে ফেলে। সো বাইরের যে সার্ভিস সেন্টারগুলো আছে এরা সমস্যা খুঁজা পাইতে পাইতেই তো ভাই 3 দিন চলে যায়। কিছু হইলেই বলে যে ভাই এটা পাল্টাইতে হইব, কিছু হইলেই বলে ভাই এই অমুকটা পাল্টাইতে হবে। বাইরের সার্ভিস সেন্টারগুলো ভাই খুবই খারাপ। বাজাজের ঢাকার বাইরের মানে মেট্রোপলিটনের বাইরের সার্ভিস সেন্টারের থেকে সার্ভিস করানোর চাইতে আপনারা লোকাল পরিচিত এবং ভালো মানের অনেক সার্ভিস সেন্টার আছে, ঢাকাতেও আছে, তাদের কাছ থেকে করান, তাও আপনার বাইকটা ভালো থাকবে। ফালতু আপনি ওদের কাছে যায় আরও জিনিসপত্র নষ্ট করেন না। আচ্ছা, এরপরে হচ্ছে পার্টস অ্যাভেলেবেল কিনা। পার্টস অ্যাভেলেবেল বাজাজের আসলে কি এই বাইকটা কেনার পরে এখনও এমন কি নষ্ট হয়েছে যে আমি পার্টস কিনবো? এটার হার্ডলি এটার চেঞ্জ করা লাগছে একবার, পেছনের ব্রেক শু, সামনের ব্রেক শু। এছাড়া এই বাইকের না ইঞ্জিন খোলাইতে হয়েছে, না ক্লাচ প্লেট নষ্ট হয়েছে, না গিয়ার বক্স নষ্ট হয়েছে, না এটার চাক্কা ক্ষয় হয়ে গেছে, কি হয়েছে এটার কিছুই হয় নাই, নাকি ও মিটার নষ্ট হয়ে গেছে, কিছুই তো নষ্ট হয় নাই। তো সো শুধু শুধু মানে পার্টস এখন আসলে কত, এখন আমারটা নষ্ট হইলে আমি বলতে পারবো যে আসলে কি কি আমার লাগে, কি কি আমি পাইতেছি না। এখনও পর্যন্ত পার্টস লাগে নাই, যার জন্য আমি বলতে পারতেছি না যে পার্টস অ্যাভেলেবেল কিনা। কিন্তু যত জনের কাছ থেকেই আমি শুনছি যে এটা তো আসলে মূলত পালসারের ইঞ্জিন আর এটার ইঞ্জিন প্রায় সেম সেম, যদিও এটা টর্ক পাওয়ার বেশি। তো ওই হিসেবে বলা যায় যে পালসারের পার্টস নাকি পার্টস তো বাংলাদেশে পানের দোকানেও পাওয়া যায়, বিড়ির দোকানেও পাওয়া যায়। সো ওই হিসেবে বলা যায় যে এইটার পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। বাইরে থেকেও আপনি কিনতে পারবেন, সার্ভিস সেন্টার থেকেও কিনতে পারবেন।
আচ্ছা, পার্টসের দাম কত? ও, পার্টসের দাম <laughs> এইটার সাথে রিলেটেড। পার্টসের দাম অত বেশি না, বাজাজের পার্টসের দাম অত বেশি না। আমরা যখন সামনের ব্রেক শু পেছনের ব্রেক শু পাল্টাইছি, অ্যাজ ইউজুয়াল আগের অন্যান্য বাইকের যেরকম লাগছে এটা তো লাগছে, 350 টাকা করে নিছে, তো খুব বেশি একটা নেয় নাই। সো এখন বাকিগুলো লাগলে বলতে পারবো যে এটার ক্লাচ প্লেটের দাম কত, এটার গিয়ার বক্স নষ্ট হয়েছে বা টাইমিং চেক নষ্ট হয়েছে, সেই ক্ষেত্রে হয়তো বলতে পারবো যে বাকিগুলোর দাম কত। তবে এখনও পর্যন্ত পার্টস ওরকম লাগে নাই, যার জন্য দামটাও আমি এক্স্যাক্ট বলতে পারতেছি না, এই জন্য আমি সরি। আপনারা চাইলে কেনার আগে যদি কিনে থাকেন অথবা যদি এখন কিনে চালাচ্ছেন, মাথায় টেনশন নষ্ট হইলে কত দাম নিবে, কোথা থেকে কিনবেন, সেক্ষেত্রে একটু ঘোরাঘুরি করে একটু দেখে আসেন দু একটা জায়গায় যে আসলে এটার দামটা কত। আর আমার এই সবগুলো যে আমি কোশ্চেন কালেকশন করছিলাম তার মধ্যে লাস্ট কোশ্চেন হচ্ছে যে ভাইয়া আমি সেকেন্ড হ্যান্ড কিনতে চাই, কেনা উচিত হবে কিনা? আসলে বর্তমানে যে দাম এইটার, এই হিসেবে আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড কেনাটাই উচিত। কারণ 2.75 লাখ এবং সব আনুষঙ্গিক কাগজপত্র সব নিয়ে 3 লাখ টাকা দিয়ে এটা কেনার চাইতে আপনি 2 লাখ মনে হয় 60 বা 65 হাজার টাকায় আপনি N160 পাবেন। তো ওইটা dual channel ABS, FI engine. So আপনি ওইটা না কিনে এইটা কেন কিনবেন? হ্যাঁ, যদি আপনার ক্রুজার বাইকই লাগবে, যে আপনি ক্রুজার বাইক পছন্দ করেন, সেই ক্ষেত্রে এখন দামের কোনো ব্যাপার না। তবে যদি আপনি সেকেন্ড হ্যান্ড কিনতে চান সেক্ষেত্রে দাম হয়তো একটু দামাদামি করে কমায় নিতে পারেন। আপনি যেটা করতে পারেন, পরিচিত কোনো বড় ভাই অথবা কোনো টেকনিশিয়ান যে আপনার পরিচিত, যে বাইক সম্পর্কে খুব ভালো বুঝে এবং ইঞ্জিনের সাউন্ড শুনলেও বলতে পারে যে এই এই সমস্যা হয়েছে, এরকম কাউকে আপনি সাথে নিয়ে যাবেন। সেই ক্ষেত্রে সে একটু চালালো, 5 কিলো 10 কিলো চালাইলো, চালানোর পরে সে বুঝতে পারলো যে ইঞ্জিনের বা অন্য আনুষঙ্গিক অন্য কোথাও কোনো সমস্যা আছে কি না। এরপরে তার ওপিনিয়ন নিয়ে আপনি কিনেন। হুট করেই আপনি ভালো লাগে ভালোবাসেন সেজন্য গিয়েই একেবারে হুট করে কিনলেন, কেনার পরে দেখলেন যে আপনার 30-40 হাজার টাকা আবার এটার মধ্যে খরচ করা লাগতেছে, যে এটার তো ক্লাচ প্লেট চলে গেছে, এটার টাইমিং চেঞ্জ চলে গেছে, এটার ইঞ্জিন হেড খোলাইতে হবে, ট্যাপেট ক্লিয়ারেন্সের ঝামেলা আছে। তো এই জন্য আপনি অভিজ্ঞ কাউকে নিয়ে যান, নিয়ে তাদেরকে দিয়ে দেখায় তারপরে কিনেন, সেক্ষেত্রে সমস্যা হবে না। তো আমি চেষ্টা করছি যে আমার আগের ভিডিওগুলোর উপরে যারা যারা কোশ্চেনগুলো করছিলেন এই বাজাজ অ্যাভেঞ্জারের উপরে, আমি ওই সবগুলো কোশ্চেন কালেকশন করছি। এর মধ্যে দুই একটা ছুটে গেছে কিনা আমি এখনও জানি না, কিন্তু যদি তারপরেও কোনো কোশ্চেন আপনাদের কাছে থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান, সেগুলো আবার আমি কালেকশন করে আমি আলাদা একটা পর্ব করে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।